এ জীবনে যারে চেয়েছি।
সালমান শাহর সাথে আমার কাজ হয়েছে, একটা কাজই আমি করেছি।
সালমান শাহর নায়িকা চিত্রনায়িকা শিল্পীর ব্যাংক অ্যাকাউন্ট স্থগিত করেছেন। শুধু চিত্রনায়িকা শিল্পীর ব্যাংক অ্যাকাউন্টই স্থগিত করা হয়নি, স্থগিত করা হয়েছে তার স্বামী সন্তানদের ব্যাংক অ্যাকাউন্টও। তো চিত্রনায়িকা শিল্পী আসলে কার স্ত্রী, তিনি কার সঙ্গে সংসার করছেন, তার স্বামীর নাম কি, এ সকল তথ্য নিয়ে আজকে আমি এই ভিডিওটি তৈরি করেছি। এছাড়া কি কারণ দেখিয়ে চিত্রনায়িকা শিল্পী অর্থাৎ সালমান শাহর নায়িকা শিল্পীর ব্যাংক অ্যাকাউন্ট স্থগিত করা হয়েছে, এই সকল তথ্য জানতে অবশ্যই পুরো ভিডিওটির সঙ্গেই থাকুন। আমার হাতে রয়েছে দৈনিক আমাদের সময় নামের একটি গণমাধ্যম, যেখানে ষোলোই নভেম্বর দুই হাজার চব্বিশে এই সংবাদটি প্রকাশ করেছে। তো ভিউয়ার্স, চলুন জেনে নেই সালমান শাহর নায়িকা চিত্রনায়িকা শিল্পীর ব্যাংক অ্যাকাউন্ট কেন স্থগিত করা হয়েছে। চিত্রনায়িকা শিল্পীর আসল নাম হচ্ছে anjumam ara shilpi। ঢাকাই সিনেমার এক সময়ের জনপ্রিয় চিত্রনায়িকা আঞ্জুমান আরা শিল্পীর ব্যাংক অ্যাকাউন্ট স্থগিত করেছেন Bangladesh financial intelligence unit B F I U. একই সঙ্গে স্থগিত করা হয়েছে তার স্বামী প্রিমিয়ার ব্যাংকের চেয়ারম্যান সাবেক M P doctor H B M Iqbal সহ তার তিন সন্তানের অ্যাকাউন্ট। সম্প্রতি সব ব্যাংকের এ সংক্রান্ত নির্দেশ দিয়েছেন বিএফআইইউ। চিঠিতে বলা হয়েছে, হেফজুল বারী মোহাম্মদ ইকবাল ওরফে এইচ বি এম ইকবাল, তার স্ত্রী আঞ্জুমান আরা শিল্পী, ডাক্তার ইকবালের প্রথম স্ত্রী প্রয়াত মমতাজ বেগমের পক্ষে সন্তান মঈনুদ্দিন ইকবাল, ইকরাম ইকবাল এবং নৌরিন ইকবালের অ্যাকাউন্ট স্থগিত করার নির্দেশ দেওয়া হলো। আগামী তিরিশ দিনের মধ্যে এসব ব্যক্তি ও এক এক আগামী তিরিশ দিনের মধ্যে এসব ব্যক্তি ও একক আগামী তিরিশ দিনের মধ্যে আগামী তিরিশ দিনের জন্য এসব ব্যক্তি ও একক মালিকানাধীন প্রতিষ্ঠানের হিসাব লেনদেন স্থগিত থাকবে। এতে আরও বলা হয়, মানি লন্ডারিং প্রতিরোধ আইনের তেইশের একের গ ধারা অনুযায়ী এই নির্দেশ দেওয়া হয়েছে। এসব ব্যক্তি ও তাদের স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের নামে পরিচালিত সব হিসাবের তথ্য আগামী চার দিনের মধ্যে পাঠানোর অনুরোধ করা হলো।
এইসব ব্যক্তির সঙ্গে সংশ্লিষ্ট ব্যবসায়িক হিসাব লেনদেন যেন শুধু সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের ব্যবসা সংশ্লিষ্ট বিষয়ই হয় তা নিশ্চিত করতেও বলা হয়েছে। জানা গেছে, ব্যাংকের মালিকানার পাশাপাশি এস বি এম ইকবাল নানা ধরনের ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন। তিনি প্রিমিয়ার গ্রুপের চেয়ারম্যান। গ্রুপটির অধীনে পাঁচ তারকা হোটেলের পাশাপাশি রেস্টুরেন্ট, সিমেন্ট উৎপাদন, মেডিকেল সেন্টার সহ নানা ধরনের ব্যবসা রয়েছে। দেশের একাধিক প্রতিষ্ঠান দেশে একাধিক প্রতিষ্ঠানও গড়ে তুলেছেন এস এম ইকবাল। ক্ষমতা অপব্যবহারের মাধ্যমে দুই হাজার এগারো সাল থেকে প্রিমিয়ার ব্যাংকের চেয়ারম্যানের পদে থাকার পাশাপাশি এস বি এম ইকবালের বিরুদ্ধে গুলশান হোটেল রেনেসা, গুলশান দুয়ের Hilton hotel and resort O royal university of Dhaka নির্মাণের অভিযোগ রয়েছে। তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছেন দুর্নীতি দমন কমিশন দুদক। গত পাঁচ আগস্ট সরকার পতনের পর থেকে আওয়ামী লীগের সময়ের সাবেক মন্ত্রী, এমপি, বিভিন্ন পর্যায়ের নেতা, সাংবাদিক, পুলিশ সহ বিভিন্ন পর্যায়ের ব্যক্তির ব্যাংক হিসাব ফ্রিজ বা তথ্য তলব করেছেন বিএফআইইউ। চিত্রনায়িকা শিল্পীর প্রথম ছবি মোহাম্মদ হোসেন পরিচালিত বাংলার কমান্ডো। উনিশশো পঁচানব্বই সালের এগারোই মে এই সিনেমাটি মুক্তি পায়। তার অভিনীত উল্লেখযোগ্য ছবির মধ্যে রয়েছে প্রিয়জন, বাবা কেন চাকর, শেষ প্রতিজ্ঞা, মুক্তি চাই, লাভ লেটার, বীর সন্তান, মিথ্যার মৃত্যু, দোস্ত আমার দুশ্মন, গৃহবধূ, কে আমার বাবা, রাজপথের রাজা, শক্তের ভক্ত ও সুজন বন্ধু। তো ভিউয়ার্স, আজ এই ভিডিও চিত্রের মাধ্যমে নিশ্চয়ই আপনারা জানতে পেরেছেন যে বাংলা চলচ্চিত্রের নব্বই দশকের জনপ্রিয় চিত্রনায়িকা, তাকে আসলে সবাই বলে থাকেন anjumam ara shilpi, তার পারিবারিক সম্পর্কেও কিন্তু আপনাদের ধারণা হয়েছে। তো ভিউয়ার্স, আসলে সবচেয়ে বড় যে বিষয়টি রয়েছে এখানে, যে অভিযোগটি আসলে আনা হয়েছে যে দুই হাজার এগারো সালে ইকবাল সাহেব তিনি কিন্তু আওয়ামী লীগের এমপি ছিলেন এবং সেই এমপি থাকাকালীনই যেটি বলা হচ্ছিল যে তিনি প্রিমিয়ার ব্যাংকের চেয়ারম্যান এখনও অবধি আছেন। অন্যদিকে যেটি বলা হয়েছে যে আসলে ক্ষমতাকে অপব্যবহার করে আসলে প্রচুর টাকার তিনি মালিক হয়েছেন, যার ফলশ্রুতিতে তার যে স্ত্রী, সাবেক যে স্ত্রী মৃত্যুবরণ করেছেন, তার যে দুই সন্তান রয়েছে তাদেরও কিন্তু ব্যাংক হিসাব কিন্তু জব্দ করা হয়েছে। আবার আরেকটি বিষয় যদি বলা হয় যে আমরা গত পাঁচই আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর তৎকালীন সময়ের যিনি প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, তিনি কিন্তু দেশ ত্যাগ করে চলে গেছেন, অর্থাৎ তিনি বর্তমানে দিল্লিতে অবস্থান করছেন। তো শেখ হাসিনার পতন কিংবা সেই সরকারের পতনের পর থেকে দেখেছি আমরা যে আওয়ামী লীগের অনেক এমপি মন্ত্রী থেকে শুরু করে অনেক প্রভাবশালী নেতারাই কিন্তু এরই মধ্যে গ্রেফতার হয়েছেন, আবার অনেকেই আত্মগোপনে আছেন। পাশাপাশি যেটি আমরা দেখছিলাম যে অনেকেরই ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে দুদকের পক্ষ থেকে, সেগুলো তদন্ত চলছে। তো হয়তোবা তারই পরিপ্রেক্ষিতে যেহেতু এইচ এম ইকবাল সাহেব তিনি সাবেক এমপি ছিল বা তার বিরুদ্ধে যে অভিযোগটি আনা হয়েছে যে দুই হাজার এগারো সালে তিনি ক্ষমতাকে অপব্যবহার করে প্রচুর টাকার মালিক হয়েছেন, ব্যাংকের মালিক হয়েছেন, ব্যাংকের চেয়ারম্যান হয়েছেন, বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান খুলেছেন, সেই বিষয়গুলো আসলে বিবেচনা করেই তার বিরুদ্ধে দুদক আসলে তদন্তে নেমেছে এবং আপাতত তাদের যে ব্যাংক হিসেবগুলো রয়েছে, যেরকমটা এইচ এম ইকবাল সাহেবের সাবেক স্ত্রীর সন্তানদের ব্যাংক হিসেব জব্দ জব্দ করা হয়েছে। পাশাপাশি আঞ্জুমান আরা যে শিল্পী, যিনি বাংলা চলচ্চিত্রের নব্বই দশকের জনপ্রিয় চিত্রনায়িকা, তার পরিবার বা তার যে সন্তান রয়েছে, তার তার যে ব্যাংক হিসাব রয়েছে, সবকিছুই কিন্তু আসলে জব্দ করা হয়েছে। তো ভিউয়ার্স, এটি নিয়ে আসলে আপনাদের মতামত কি? আর অন্যদিকে যেহেতু চিত্রনায়িকা শিল্পীর অভিনীত কিছু চলচ্চিত্রের নামও আপনাদেরকে উল্লেখ করেছি, তিনি কত সালে কোন চলচ্চিত্রের মাধ্যমে তিনি যাত্রা শুরু করেছিল, এই সকল তথ্য তুলে ধরেছি। সেই প্রেক্ষাপটে চিত্রনায়িকা শিল্পীর অভিনীত কোন চলচ্চিত্রটি আপনি দেখেছেন বা এই গুণী অভিনেত্রী সম্পর্কে আপনার মতামত কি, আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য সকলের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।